হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, টেক স্ট্রিক্ট অ্যাকশন, অর্থাৎ কঠোর পদক্ষেপ গ্রহণ করুন বা নিন, টু ইমপ্রুভ, অর্থাৎ উন্নত করতে, ঢাকাজ এয়ার, অর্থাৎ ঢাকার যে বায়ুর গুণগত মান সেটা উন্নত করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করুন, সেটা এখানে আহ্বান করা হচ্ছে। নেক্সট, এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, গভর্নমেন্ট মাস্ট, অর্থাৎ সরকারকে অবশ্যই, ইন্ট্রোডিউস রেগুলার অ্যালার্টস, অর্থাৎ তাদেরকে নিয়মিত সতর্কবার্তা জারি রাখতে হবে বা চালু রাখতে হবে, ফর সিটিজেন্স, অর্থাৎ নাগরিকদের জন্য, পানিশ এয়ার পলিউটার্স, এবং শাস্তির আওতায় আনতে হবে বা শাস্তি দিতে হবে এয়ার পলিউটার্স, অর্থাৎ বায়ু দূষণকারীদের। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, ঢাকা's এয়ার কোয়ালিটি, অর্থাৎ ঢাকার যেই বায়ুর যে গুণগত মান, হ্যাজ কনসিস্টেন্টলি র্যাঙ্ক, যেটা কিন্তু অনবরত র্যাঙ্ক করেছে, among the worst in the world, অর্থাৎ পৃথিবীতে যে দেশগুলোর ওর্স্ট এয়ার কোয়ালিটি রয়েছে তার মধ্যে র্যাঙ্ক করেছে, ফর সিভারেল ইয়ার্স, অর্থাৎ কতিপয় বছরের জন্য বা কয়েক বছরের জন্য, হোয়াইল, যেখানে, it remains unhealthy during the dry season, যেখানে এটা আনহেলদি থাকে, অস্বাস্থ্যকর থাকে ড্রাই মৌসুমে, অর্থাৎ শুষ্ক মৌসুমে। It improve slightly during the monsoon, কিন্তু অন্যদিকে এটা উন্নত হয়ে হালকাভাবে স্লাইটলি ডিউরিং the monsoon, অর্থাৎ বর্ষার সময়ে। হাউএভার, তবে, with the onset of winter, অর্থাৎ উইন্টারের শুরু হলে বা সে উইন্টারের শুরুর দিকে, the cities air quality, অর্থাৎ এই সিটির এয়ার কোয়ালিটি বা গুণগত মান, হ্যাজ রিচড, অর্থাৎ পৌঁছেছে, আনহেলদি অ্যান্ড ভেরি আনহেলদি, অর্থাৎ অস্বাস্থ্যকর এবং খুবই অস্বাস্থ্যকর অবস্থায়, অ্যান্ড ইভেন, এমনকি, হ্যাজার্ডাস লেভেলস, অর্থাৎ ঝুঁকিপূর্ণ লেভেলে, অন সাম ডেজ, অর্থাৎ কিছুদিনের জন্য, অ্যাকর্ডিং টু অ্যাকিউএয়ার, অর্থাৎ অ্যাকিউএয়ার কর্তৃক সেটা জানানো হয়েছে। অন ওয়েডনেসডে, অর্থাৎ বুধবারে, ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, the concentration of particulate matter, অর্থাৎ পার্টিকুলেট ম্যাটার বা ক্ষুদ্রকণিকার যে ঘনত্ব, অর PM 2.5, যেটাকে PM 2.5 বলা হয়, the primary component of air pollution, অর্থাৎ এয়ার পলিউশনের যে প্রাইমারি কম্পোনেন্ট বা উপাদানগুলা, ওয়াজ 34% হায়ার, অর্থাৎ যেটা কিনা 34% বেশি ছিল, than the World Health Organization standard, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে স্ট্যান্ডার্ড মান রয়েছে সেটা হচ্ছে 34% বেশি ছিল। With the city being ranked second worst globally, যার কারণে আমাদের এই সিটিটা খারাপ বায়ুগুলোর মধ্যে পৃথিবীর দ্বিতীয় অবস্থান করেছে। With an AQI of 249, যার একিউ মান হচ্ছে 249। প্রিভিয়াসলি, পূর্ববর্তীতে, on December 5 and 9, অর্থাৎ ডিসেম্বরের 5 এবং 9 তারিখে, it's air quality, অর্থাৎ এটার যে এয়ার কোয়ালিটি, ওয়াজ ক্লাসিফাইড, অর্থাৎ যেটা শ্রেণীবদ্ধ করা হয়েছিল, অ্যাজ হ্যাজার্ডাস, অর্থাৎ ঝুঁকিপূর্ণ হিসেবে, with the AQI exceeding 300, অর্থাৎ AQI exceeding করে যেটা হয়েছিল 300, অর্থাৎ 300। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, if pollution remains, যদি এই দূষণটা রিমেন্স, এভাবেই অবস্থান করে, অ্যাট হ্যাজার্ডাস লেভেল, অর্থাৎ ঝুঁকিপূর্ণ অবস্থানে, ফর অ্যাটলিস্ট 3 আওয়ার্স, অর্থাৎ অন্তত 3 ঘন্টার জন্য, ওভার 3 কনজিকিউটিভ ডেজ, অর্থাৎ টানা 3 দিনেরও বেশি সময়, আ হেলথ ইমার্জেন্সি, অর্থাৎ একটা স্বাস্থ্য বিষয়ক গুরুতর অবস্থা, is suppose to be declared, অর্থাৎ ডিক্লেয়ার বা ঘোষণা করার কথা। হাউএভার, তবে, ইন ঢাকা, অর্থাৎ ঢাকাতে, we have never seen, আমরা কখনোই দেখে নাই, ইন অথরিটিজ, অথরিটি কর্তৃক, ডিক্লার, অর্থাৎ ঘোষণা করেছে, সাচ অ্যান অ্যালার্ট, এই ধরনের অ্যালার্ট ঘোষণা করতে আমরা কখনোই দেখি নাই। হোয়াইল রেসিডেন্টস সাফার্ড ফ্রম, যেখানে রেসিডেন্টরা, বাসিন্দারা, সাফার্ড ফ্রম, অর্থাৎ ভোগ করে বা কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়, the extremely polluted air, অর্থাৎ চরমভাবে দূষিত এয়ারের মধ্যে দিয়ে তারা সাফার করে বা ভোগ করে। The authorities, অর্থাৎ কর্তৃপক্ষের, ওয়্যার ইদার ইনঅ্যাক্টিভ, অর্থাৎ অথরিটি বা কর্তৃপক্ষরা হয়তো ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয় ছিল বা কর্মহীন ছিল বা তারা কাজ করে নাই, অর নতুবা মিসঅ্যাপ্রোপ্রিয়েটেড ফান্ডস, এবং আত্মসাৎ করে তারা ফান্ডস যেগুলো রয়েছে বা তহবিল সেগুলোকে আত্মসাৎ করে, intended for air pollution control project, অর্থাৎ যেগুলো কিনা ইন্টেন্ডেড করা হয়েছিল বা মনস্থ করা হয়েছিল এয়ার পলিউশন কন্ট্রোল প্রজেক্টের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। This time, এই সময়, হাউএভার, তবে, the environment ministry has urged, অর্থাৎ এই এনভায়রনমেন্ট মিনিস্ট্রি বা মন্ত্রণালয় হ্যাজ আর্জড, সবাইকে অনুরোধ করেছে, পিপল, লোকজনদেরকে, টু উইয়ার মাস্ক আউটডোরস, অর্থাৎ বাহিরে বের হলে মাস্ক ব্যবহার করার জন্য উৎসাহিত করেছে। অ্যান্ড রিকমেন্ডেড that, এবং সুপারিশ করেছে, সেন্সিটিভ ইন্ডিভিজুয়ালস, অর্থাৎ যারা সংবেদনশীল ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি রয়েছে, অ্যাভয়েড গোয়িং আউটসাইড, অর্থাৎ যাতে বাইরে না যায়, আনলেস, যদি না, অ্যাবসলিউটলি নেসেসারি, অর্থাৎ যদি বেশি প্রয়োজন না হয় যাতে করে বাইরে না যায়। বাট we must ask, কিন্তু আমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করতে হবে, is this enough, এটা কি যথেষ্ট? আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট। ফর ইয়ার্স, অর্থাৎ বছরের পর বছর ধরে, রিপোর্টস have repeatedly highlighted, অর্থাৎ প্রতিবেদনগুলা বারংবার তারা তুলে ধরেছে, হাইলাইট করেছে, the health risk, অর্থাৎ স্বাস্থ্য ঝুঁকি, অফ পলিউটেড এয়ার, অর্থাৎ দূষিত বায়ুর স্বাস্থ্য ঝুঁকি তারা তুলে ধরেছে। But little has been done, অর্থাৎ অল্প কাজেই করা হয়েছে এ বিষয়ে, according to a World Bank report, অর্থাৎ এক ওয়ার্ল্ড ব্যাংক রিপোর্ট অনুযায়ী। এয়ার পলিউশন অ্যাকাউন্টস, অর্থাৎ বায়ুদূষণ দায়ী, for about 20% of the premature death, অর্থাৎ অকাল মৃত্যুর 20%-এর জন্যই দায়ী বায়ুদূষণ, ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে। অ্যানাদার স্টাডি ফাউন্ড, অর্থাৎ অন্য একটা স্টাডিতে বা গবেষণায় পাওয়া গেছে, that poor air quality, অর্থাৎ অস্বাস্থ্যকর যে এয়ার কোয়ালিটি বা বায়ুদূষণ বা বায়ুর গুণগত মান, is contributing, অর্থাৎ অবদান রাখছে, to rising rates of premature births, অর্থাৎ প্রিমেচার বার্থের জন্য বা স্বল্প সময়ে যে বাচ্চারা জন্মগ্রহণ করে সেটার রেট বৃদ্ধি করছে, and low birth weight in babies born, অর্থাৎ বাচ্চারা জন্মগ্রহণের পর যে তাদের লো ওয়েট থাকে বা ওজন থাকে সেটার জন্য দায়ী, ইন ঢাকা, অর্থাৎ ঢাকাতে। ইয়েট অ্যানাদার স্টাডি রিভিলড, এবং অন্য একটা স্টাডি রিভিল করেছে, প্রকাশ করেছে যে the average life expectancy, অর্থাৎ আমাদের যে গড় জীবন আয়ুকাল, ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে, is being shorten, অর্থাৎ যেটা শর্টেন হচ্ছে, ছোট হচ্ছে, বাই 6.8 ইয়ার্স, অর্থাৎ 6.8 ইয়ার্স কমে যাচ্ছে, ডিউ টু কন্টিনিউয়াস এক্সপোজার, অর্থাৎ কন্টিনিউয়াস বা অনবরত এক্সপোজারের কারণে, টু এয়ার পলিউটেড এয়ার, অর্থাৎ দূষিত বায়ুতে আমাদের যে নিঃশ্বাস নেওয়া হচ্ছে বা আমাদের চলাচল, সেটার কারণে আমাদের যে গড় আয়ু সেটা 6.8 ইয়ার কমে যাচ্ছে। এয়ার পলিউশন হ্যাজ নাও, বায়ুদূষণ এখন, বিকাম, পরিণত হয়েছে, the leading cause, অর্থাৎ প্রধান কারণ, অফ ডেথ, মৃত্যুর, ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে।
Surpassing death caused by high blood pressure, poor diet and tobacco use, অর্থাৎ টোবাকো ইউজ এবং হাই ব্লাড প্রেশার এবং পোর ডায়েটে যে সকল মানুষ মারা যাচ্ছে তার সংখ্যা অতিক্রম করেছে, according to a global study, অর্থাৎ গ্লোবাল একটা স্টাডি অনুসারে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, হোয়াইল পাস্ট গভর্নমেন্টস, যেখানে পূর্ববর্তী সরকারগুলো ফেইল্ড অর্থাৎ ব্যর্থ হয়েছে, টু অ্যাক্ট অর্থাৎ নিয়ে কাজ করতে, we hope আমরা আশা করি, the interim government অর্থাৎ অন্তর্বর্তী সরকার will not make the same mistake, তারা একই ধরনের ভুল করবে না। ইন অ্যাডিশন টু আরও ইমপ্লিমেন্টিং আ রেগুলার অ্যালার্ট অর্থাৎ নিয়মিত একটা সতর্কবার্তা জারি করা সিস্টেম, এই সিস্টেমটা ফর the public, পাবলিকের জন্য, as directed by the High Court in February, যেমনটা নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্ট কর্তৃক ফেব্রুয়ারিতে, the government must take অর্থাৎ অবশ্যই গভর্নমেন্টকে নিতে হবে ডিসাইসিভ অ্যাকশন অর্থাৎ ভালো অ্যাকশন বা পদক্ষেপ বা কার্যকরী পদক্ষেপ, টু ট্যাকেল অর্থাৎ মোকাবেলা করতে, the known sources of pollution অর্থাৎ জানা যে সোর্সেসগুলো বা উৎসগুলো রয়েছে পলিউশনের জন্য সেগুলোকে মোকাবেলা করতে। It is crucial that, এটা খুবই গুরুত্বপূর্ণ যে দে আর্জেন্টলি এনফোর্স অর্থাৎ তারা গুরুতরভাবে বা জরুরিভাবে এনফোর্স করবে, বলবৎ করবে এনভায়রনমেন্টাল গাইডলাইন্স অর্থাৎ পরিবেশগত যে গাইডলাইন চলার, ফর কনস্ট্রাকশন ফার্মস অর্থাৎ কনস্ট্রাকশন বা নির্মাণ ফার্মের জন্য বা সংস্থার জন্য, অ্যান্ড ব্রিক কিলস এবং ইটভাটার জন্য, and also remove all outdated vehicles এবং তারা অলসো কী করবে, রিমুভ অর্থাৎ বিতাড়িত করবে অল আউটডেটেড ভেহিকলস অর্থাৎ পুরাতন যত ভেহিকল বা গাড়ি রয়েছে, ফ্রম our Rhodes আমাদের রোডস থেকে। The time to act is now অর্থাৎ এখনই সময়, টু অ্যাক্ট কাজ করার, is now অর্থাৎ এখনই কাজ করার সময়। আশা করি বুঝতে পেরেছেন। Next. So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.